বিয়েবাড়ির কথা মনে হলেই চোখের সামনে ভেসে ওঠে পরিচিতজনদের আনাগোনা, প্রাণখোলা হাসি আনন্দ আর রঙিন সাজসজ্জার বাহার। কিন্তু আজকের গল্পটা ঠিক তার উল্টো। এখানে ছিল না চেনা গানের সুর বা জমকালো উৎসবের আয়োজন, বরং নিজের বিশেষ দিনে বর গরু দান করে উৎসবের বাহুল্যের বদলে ধর্মীয় মূল্যবোধকে দিয়েছেন প্রাধান্য। যদিও এটি ইসলামের নির্দিষ্ট নিয়ম নয়, তবুও সদকা বা দান হিসেবে প্রশংসনীয়। আর সেটি করেই বর দেখিয়ে দিলেন, ব্যক্তিগত আনন্দের চেয়ে মূল্যবোধ আর মানবিকতা অনেক বড়।
মানতি ছিল অনেক, আমার ছেলে সমস্যা ছিল বলে সেই আমার যার অবস্থা, এই জন্য মানতিটা রাখ। গরুরাই মানুষ ছিল সে মানে না বাঁচা মতন এই অবস্থা, কারণ আল্লাহ কাছে তারা আমার এটাই দিলাম যে আল্লাহ একটা জান দি, আমি একটা জান পাই।
মেহেরপুরের মানিকনগর গ্রামের ফল ব্যবসায়ী জুলফিকার মল্লিকের ছেলে মেহেদী হাসান মুন্না। বিয়ে ঠিক হয়েছিল ভবরপাড়া গ্রামের আয়ুব নবী মোল্লার মেয়ে তামান্নার সঙ্গে। বিয়ের দিন দুপুরে বরযাত্রা বের হওয়ার আগে মুন্নার পরিবার সবাইকে অবাক করে দিয়ে মসজিদে দান করেন নিজেদের পালিত একটি গরু।
ফসল যে আমরা তৈরি করি, আমাদের আয় ইনকাম থেকে যদি আমরা এগুলা কিছু কিছু মসজিদে দান করি, তাহলে সেটা আমাদের হবে নেক উদ্দেশ্য এবং ভালো ভালো কাজ। আর যদি আমরা এই বিবাহ সাদিতে অশ্লীল কাজে মেতে যাই, গান বাজনায় মেতে যাই, এগুলো আমাদের পরিত্যাগ করতে হবে।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এখানেই শেষ নয়, এরপর শুরু হয় বরযাত্রার আরেক ব্যতিক্রম। কোনো গাড়ি বা মোটর শোভাযাত্রা নয়, বরং বরকে তোলা হয় রঙিন পালকিতে, আর বরের বন্ধুরা নিজেরাই পালকি টেনে নিয়ে যান কনের বাড়ির পথে।
প্রাচীনকালে এইভাবে পালকি করে বরকে নিয়ে যাওয়া হতো, আমরা ঠিক সেইভাবেই প্রাচীনকালের ঐতিহ্যবাহীকে ফিরিয়ে আনার জন্য পালকি করে বরকে নিয়ে যাচ্ছি।
আমরা কতদিন অনেক দিন মানে যুগ যুগ দেখিনি, আমাদের বয়সে এই দেখছি।
এই প্রথম আমরা এরকম ভাবে বিয়েতে যাচ্ছি।
গ্রামের অনেকেই জানালেন এই আয়োজন তাদের কাছে একেবারে নতুন। এখানে নেই অপ্রয়োজনীয় খরচ বা কোনো রকম শব্দ দূষণ, বরং আয়োজনটি এমন উদ্যোগ যা সমাজকে নতুন বার্তা দেয়। বিয়ে কেবল উৎসব নয়, বরং ইবাদত ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলার সুযোগ।
পূর্বের সময় আমরা বাপদাদারা দেখেছি আপনার হলে পালকিতে চড়ে বর আসে। আমরা আমাদের এই আধুনিক যুগে আপনার হলে এই যুগে আমরা এই পালকিতে বউ দেখিনি। আমাদের নতুন পালকিতে নতুন বর নিতে বউ নিতে বর চলে এসেছে পালকিতে চড়ে। আমরা অনেক খুশি, কারণ আমরা তো এভাবে দেখিনি, আমাদের বয়সে এটা দেখিনি।
এই আয়োজনের সরলতা ও মূল্যবোধ সমাজে ইতিবাচক বার্তা দেয় যে বিয়ের সত্যিকারের বিশেষত্ব বুঝি এমনই হয়। News desk, RTV.